গাইস, আমার বাইকটা এই জায়গায় রাইখা আমি এই পাশে একটু ঢুকছিলাম, আইসা দেখি ওই একটা লোক কি যেন আমার বাইকের ভিতর খুচুর মুচুর করে। চলেন তো দেখি কি করে, আপনাদের সাথে নিয়ে যাই, দেখি তো কি করে। এ ভাই, এ এ ভাই, আপনি কি করেন ওই জায়গায়? ওই ভাই, ওই ভাই, আপনি আমার বাইকের দ্বারা কি করেন? কি করেন এগুলো বুঝলাম না। কি খুলতেছেন আমার বাইকের? কি করেন? কি চুরি করেন?
কিছু না
কিছু না মানে? আপনি তো আবার পলি তুলে ফেলাইতেছেন, কি করতেছেন এগুলো?
ভাই, খারাপ দেয় যে
কি খারাপ দেখা যায়? আপনার আমি বলছি খারাপ দেখা যায়, আপনি আমার পলি তুলতেছেন কেন? এই ম্যা, এই পলি আপনার করে দিতে হইব।
ভাই, কিছু হইব না কিছু।
কিছু হইবে না মানে? আমি পলি করছি আমার টাকা দিয়ে, কিছু হইব না আমাকে? আপনি আমার পলি তুলছেন কেন?
আরে ভাই কিছু হইব না কইলাম তো না।
মানে কি বুঝলাম না, কি কইতেছেন আপনি এগুলো? ওই মিয়া, আপনি কি শুরু করছেন বুঝলাম না। আপনি আমার সব পলি তুলে ফেলাইছেন, বুঝলাম না।
আরে ভাই কিছু হইব না কইলাম তো, বলে করলে এইগুলো এইগুলা কি এইগুলা
আরে ভাই, মানে এগুলো কি? এগুলো আপনি এই পলি আর লাগানো যাইব? এই পলি আর লাগানো যাইব? আবার টানতেছে, আবার টানতেছে। দেখেন, দেখেন অবস্থাটা দেখেন, উনি আবার আমার পলি টানতেছে, পলি টাইনে টাইনে খুলতেছে।
ভাই আপনার গাড়ির আমি এ করার লেগে
কি করতেছেন আপনি? আমার গাড়ি কি করার লাগবে? কি করেন আমি বুঝ না। আপনি পলি তুলছেন কি?
বলে দিলে বলে গাড়ি খারাপ দেখা ভাই।
আমার গাড়ি এখন খারাপ দেখাইবে না? খারাপ দেখাইবে না মানে এই যে পলি তুলে লইছেন, কি সুন্দর পলি।
আপনি এই জায়গায় গাড়িটা রাখছেন কেন বলেন?
গাড়ি রাখলে আপনি পলি তুলবেন? জায়গা কি আপনার? রাস্তা কি আপনার?
এটা কিন্তু ভাই রাস্তা, রাস্তার মাঝখানে আপনি কিন্তু গাড়ি চালাবেন।
রাস্তা কি আপনার? আপনি আবার ছিঁড়তেছেন কেন? বুঝলাম, আপনি আপনার ছিঁড়তেছেন কেন?
আপনি এই জায়গায়
রাস্তা গাড়ি রাখছে তাতে আপনার কি হয়েছে? আপনার কি? ওই আমি আপনার কি?
ধর মিয়া ফাউল, আপনি
আবার ছিঁড়তেছেন?
গাড়ি সরান এই জায়গাতে।
গাড়ি সরাম আপনার রাস্তা, রাস্তা আপনার? আবার রাস্তা দিয়ে গাড়ি সরাইতে বলতেছেন?
স্টপ।
আপনার রাস্তা। ওই মিয়া কথা বলেন না কেন?
আপনি এই জায়গায় গাড়ি রাখতে পারবেন না, গাড়ি
আমার বাড়ি এই জায়গায় আমি গাড়ি রাখবো না? আমি এই বাড়িতে ঢুকছি, আপনি গাড়ি রাখবো না?
সব তুলবো দেখবেন।
সব তুলবেন মানে? আপনার পলি কইরা দিয়ে যাইতে হইব আজকে এই জায়গায়। আপনি আমার পলি তুলছেন না, এই পলি সব নতুন করে করে দিয়ে যাইতে হইব।
আপনি কে আমি দিব কে?
আপনি দেবেন না মানে আপনি তুলছেন কেন? আপনি তুলছেন, এখন আপনার করে দিতে হইব।
ভাল লাগছে, ভাল লাগছে লাগে তুলছি।
ভাল লাগছে মানে? ভাল লাগছে মানে কি? কারো তো দেখতে পাচ্ছি না, কারো ডাক দেবো? আপনি আমার পলি তুলতেছেন কেন?
সব তুললাম। গাড়ি সরান, গাড়ি সরান,
আবার বলতে সব আপনি কি মাস্তান? আপনি মাস্তান? আমি গাড়ি সরাবো না, গাড়ি এই জায়গায় রাখবো।
গাড়ি সরান,
গাড়ি সরাবো না, আমি গাড়ি এই জায়গায় রাখবো। আপনি পলি তুলছেন কেন সেটা বলেন।
পরে কিন্তু গাড়ি লয়ে যেতে পারবেন না জানেন।
গাড়ি লয়ে যেতে পারবো না? আপনি কে? আপনি কে? গাড়ি লয়ে যেতে পারবো না মানে? আবার হাসতেছেন, আবার হাসতেছেন এই জায়গায়।
দেখবেন আমি কেটা হইব কি?
গাইজ দেখেন অবস্থাটা করছে কি, এই সব পলি উনি তুলে ফেলাইছে। একটা কিটেরও আমার গাড়িতে আমি পলি করছি যাতে আমি পড়ে টরে গেলে স্কার্চ না পড়ে, তার জন্য পলি করছি। উনি সব কিটের পলিগুলো দেখেন কি করছে। এই সামনের কিটটার মাস্কের পলিটা পর্যন্ত উনি তুলে ফেলাইছে।
আমি ওনার ছাড়তেছি না আজকে, উনি আমার পলি না করে দিলে দেখেন এই ফুয়েল ট্যাঙ্ক মাঙ্ক সব পলি ইয়া করে লাইছে, এই পলি তো আর লাগানো যাবে না, এই পলি লাগাইলে তো উঠা যাইব। ওনারে আজকে পলি না করে আমি আর ছাড়তেছি না। তবে গাইস একটা জিনিস কিন্তু খেয়াল করছেন, যে জায়গায় পলি উঠাই ফেলাইছে ওই জায়গাটা কিন্তু একদম চকচকা লাগতেছে। এখন আপনারা আমি ছাড়তে পারি একটা ইয়াতে, আপনি পলি যেহেতু তুলছেন সব পলি তুইলা দিতে হইব।
আপনারটা আপনি তুলে নিলাম, যান।
আপনার অর্ধেক তুলে তুলছেন কেন?
ভালো লাগছে।
অর্ধেক তুলছেন কেন? আর অর্ধেক তুলবো কে?
এই এত কথা বলছেন, গাড়ি সরানো যাচ্ছে ভালো।
গাড়ি সরানোর রাস্তা কি আপনার?
হ্যাঁ, এটা আমার, এটা আমার রাস্তা, আমার মামুর হওয়া লাগবে না, এটা আমার রাস্তা।
আপনার মামুর রাস্তা? আপনার রাস্তা? দাঁড়ান আমি ত্রিপল নাইন ফোন দিতেছি, আমি ত্রিপল নাইনে ফোন দিতেছি।
দেন
আপনি মাস্তান না এই জায়গার?
ট্রিপল নাইনে ফোন দিবেন, ট্রিপল নাইনে ফোন দিবেন।
আপনি এই জায়গার মাস্তান না? এই জায়গার মাস্তান না আপনি? আমি ভিডিও করে রাখতেছি তো, আপনি এই জায়গার মাস্তান না?
হুম, আমি কি মাঝখান গেছি
পলি তুইলা দিবেন, না হইলে আমার যদি তুলা লাগে পলি, তাহলে কিন্তু আপনার পলি করে দিতে হইব।
ভাই? কথা কেন না তো, যান যান,
আপনার আমি বলতেছি, আপনি হয়তো পলি তুইলা দিবেন, না হলে পলি নতুন করে করে দিবেন, ভালো ভালো বলতেছি কিন্তু, না হলে কিন্তু আপনার কপালে দুঃখ আছে।
এত কথা কেন না তো।
আপনি পাতা ছাতা খেয়ে লাভ নাই, আপনার কিন্তু জেলের ভাত খাওয়াবো আমি।